সোনেকা।
স্বামী।
পুত্র গেছে উজানিনগর বিয়ে করার জন্য, এখনো পর্যন্ত ফিরে আসছে না কেন সোনেকা?
আমিও তো তাই ভাবছি স্বামী।
চিন্তা করো না পিতা, এই তো ভালোভাবে বিবাহ করে আমি চলে এসেছি পিতা। মা গো, তুমি কোনো চিন্তা করো না।
লকাই।
ভালোভাবে বিবাহ করে তোমার লকে চলে এসেছে মা।
বেশ বাবা।
সোনেকা।
স্বামী।
পুত্র আর বধুমা ফিরে এসেছে, তাকে তুমি বরণ করে নাও।
বেশ, আমি তাই করছি গো।
বাবা।
বধুমা।
আমার প্রণাম আপনি গ্রহণ করুন বাবা।
বেশ বধুমা, আমি তোমায় আশীর্বাদ করছি বধুমা, তোমরা দীর্ঘজীবী হও।
মাগো।
বধুমা।
আপনিও আমার প্রণাম গ্রহণ করুন।
বেশ বধুমা, আমিও তোমাদেরকে আশীর্বাদ করি, তোমরা দুজনেই চিরসুখী হও।
সোনেকা।
স্বামী।
আর বিলম্ব না করে এই মুহূর্তে পুত্র আর বধুমাকে নিয়ে যাও সাঁওতালি পর্বতে, রেখে দাও এই নিশ্চিদ্র ম্যান্ড ঘরে।
বেশ, আমি তাই করছি গো।
বধুমা।
বাবা।
মাগো, আজকাল একটা নিদ্রায় না দিয়ে মতি সারা রাত বধুমা থাকিবে জাগি, জাগিল ঘর যেন বধুমা কবু না হয় চুরি।
বাবা। বাবা, আপনি আমায় প্রাণ খুলে আশীর্বাদ করুন বাবা। আজ আপনার আশীর্বাদ মাথায় নিয়ে এই মুহূর্তে প্রবেশ করব আমরা লৌহ বাসরে ঘরে, আর সেখান থেকে আমরা যেন ভালোভাবে ফিরে আসতে পারি। আপনি শুধু আমাদের এই আশীর্বাদ করুন।
আমি তোমায় আশীর্বাদ করছি বধুমা, তোমরা চির সুখী হও বধুমা, চির সুখী হও।
বধুমা।
মাগো।
চলো বধুমা চলো, আমি তোমাদেরকে এই মুহূর্তে রেখে আসবো সে সাঁওতালি পর্বতে লৌহ বাসর ঘরে।
বেশ, তাই চলো মা।
বধুমা।
মা।
এই যে দেখো বধুমা, এই সে সাঁওতালি পর্বতে লৌহ বাসর ঘর। আজ রাতটুকু তোমাদেরকে থাকতে হবে এই বাসর ঘর মাঝে। তবে শোনো বধুমা।
বলো মা।
আজ তোমায় একটি কথা বলে যাই।
বলুন মা গো।
আজ আমার শেষ পুত্র লকাইকে তোমার হস্তে তুলে দিয়ে চলে যাচ্ছে মাগো আমি চম্পক নগরে ফিরে। আজ রাতটুকু শুধু তুমি আমার লকাইকে দেখে রেখো বধুমা, তার যেন কোনো বিপদ না আসে।
মা, মা গো, আপনি আমার প্রাণ খুলে আশীর্বাদ করুন মা, আমি যেন আপনার আশা পূর্ণ করতে পারি। আমার জীবনের বিনিময় হলেও আপনার পুত্রকে আমি দেখে রাখবো, তার আমি এতটুকু আচরণ লাগতে দেবো না মা।
বেশ বধুমা, তবে শোনো বধুমা, আজ সুবর্ণের কাটারি লইয়া হাতে সারা রাত বধুমা তুমি থাকিবে জাগি। জাগিলে বধুমা কভু না যাবে ঘর চুরি, আমার কথা যেন তোমার মনে থাকে।
থাকবে মা গো, থাকবে, আপনার কথা আমার নিশ্চয়ই মনে থাকবে।
লকাই আজ যাবার বেলা তোকে একটি কথা বলে যাই বাবা।
মা, বলো মা, তুমি কি বলতে চাও?
ওরে লকাই, আজ খেলায় না দেশ মতি, জাগিয়া থাকি সারা রাতি। জাগিলে বাবা কভু না যাবে ঘর চুরি, আমার কথা যেন তোর মনে থাকে লকাই।
থাকবে মা, তোমার কথা আমার মনে থাকবে।
বধুমা, চার প্রহর রাত্রির মধ্যে তিন প্রহর রয়েছে গত, মাত্র একটি প্রহর রয়েছে বাকি।
মা গো,
এই একটি প্রহর আজ তোমরা জেগে কাটিয়ে দিও এই বাসর ঘর মাঝে।
বেশ মা, আপনার আদেশ আমরা নিশ্চয়ই পালন করব।
তবে আসি বধুমা, আসি লকাই, আজ তোমরা ভালোভাবে এই রাতটুকু তোমরা কাটিয়ে ফেলো।
এসো মা, তাই করবো মা।
এই তো সেই লৌহবাসর ঘর। এই লৌহবাসর ঘরে দৌড়ে বসি বলম কন্যা মুই ছচ্ছি মুখী, কাইবা বানাইছে সুন্দর বাসর ঘর, কোন ঠাওয়াইয়া বানাইছে ঘর, তাই বানিয়েছে সাদের কতই ধন, ধন্য ধন্য আমার শ্বশুর সদাগর। ওগো স্বামী, আজ এই লৌহবাসর ঘরে এসে আমি যে অমঙ্গল ছায়া দেখতে পাচ্ছি স্বামী।
প্রিয়ে, সে কি প্রিয়ে, তুমি যে ভুল দেখেছো প্রিয়ে।
আমি সত্যি বলছি গো, যেমনি শুনছি যেমনি দেখতে পাচ্ছি, আজ এই লৌহবাসর ঘরে পুতুল জোড়া সেখানেই দেখতে পাচ্ছি আমি কাল সাপে মোড়া, তোমায় আমায় বেঁধে নিতে চাই।
ওগো প্রিয়ে, সবই তোমার ভুল ধারণা। আজকে যে আমাদের বাসর ঘর, কেন তুমি অমঙ্গল কথা বলছো প্রিয়ে?
আর তুমি কেন বুঝতে পারছো না বলো তো? যেমনি শুনতে পাচ্ছি আমি বাদ্যের রোল, তেমনি শুনতে পাচ্ছি আমি ক্রন্দনের রোল। তুমি মরা আমি সতী, বড়ই গন্ডগোল।
ওগো প্রিয়ে, ওসব কথা ছেড়ে দিয়ে তুমি কাছে এসে আমাকে আলিঙ্গন দাও না।
না গো না, এভাবে তুমি আমার কাছ থেকে আলিঙ্গন চেও না। আজই রাত্রি লৌহবাসর ঘরে আমি তো তোমার আলিঙ্গন দিতে পারবো না গো।
আলিঙ্গন দিতে পারবে না কেন প্রিয়ে?
শুনলে না, আমার শ্বশুর বাবা এবং আমার শাশুড়ি মা আদেশ করে গেলেন সারা রাত আমায় জাগিয়ে থাকতে হবে। তাই তো আমার মনে খুব দুশ্চিন্তা, এই রাতে তুমি আমার কাছ থেকে আলিঙ্গন চেও না গো।
ও তাই বুঝ প্রিয়ে, তাহলে বেশ, আলিঙ্গন দিতে পারবে না। আর শুভরাতি তুমি এখানে গান শুনে দাও না প্রিয়ে।
এ তুমি কি বলছো বলো তো? আজই দুঃখের রাতে আমি কি করে সুখের গান গাইবো?
না গো না, এ গান আমি গাইতে পারবো না।
গাও না প্রিয়ে, আমি তোমার স্বামী, তোমাকে আদেশ করেছি, তুমি একটি গান গাও।
কি বলছো তুমি?
হ্যাঁ প্রিয়ে।
বেশ, তুমি হয়েছো আমার স্বামী, তুমি যখন চাইছো আমার মুখ থেকে একটি তুমি গান শুনবে, তখন আমি গান গেয়ে শোনাবো। আমার মনে যতই দুঃখ থাক না কেন, যতই কষ্ট থাক না কেন, তবু আমি তোমায় একটি গান গেয়ে শোনাবো।
তবে গাও প্রিয়ে।
এ হৃদয় চিরে যদি দেখানো যেত।
বাবা প্রিয়ে গাও।